লিয়াবুদুল্লাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, অর্থাৎ আমি আল্লাহ তাআলার যখন ইবাদত হয়ে যাবে, ফরজ কাজগুলো হয়ে যাবে, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার ঘরে যেই সমস্ত বাবা মা গুলো আছে, যাদের ঘরে যে সমস্ত বাবা মা আছে, তাদের খেদমত করবে, তাদের অনুগামী হবে, তাদের কাছে নিজেকে পাখির ডানার মতো নুয়ে দেবে। অর্থাৎ মা বাবা যেটা বলবে এটা শুনবে, মা বাবা যেটা নিষেধ করবে এটা শুনবে। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন দুনিয়ার মধ্যে কোন সন্তানের উপর মা বাবা সন্তুষ্ট হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি ওই সন্তানের উপর সন্তুষ্ট হয়ে যাই। বলে বলে সুবহানাল্লাহ। আর যখন কোন বান্দা মা বাবার কাছে সন্তুষ্টের সন্তান হতে পারে না, আদরের সন্তান হতে পারে না, ভালোবাসার সন্তান যখন হতে পারে না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই বান্দা আমার কাছে আদরের বান্দা হতে পারবে না, ওই বান্দা আমার কাছে প্রিয় বান্দা হতে পারবে না। কেননা তার মা বাবাকে কষ্ট দিচ্ছে, কেমন জানি সে আমাকে, আমি আল্লাহ তাআলাকে কষ্ট দিচ্ছে। জোরে বলি নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে যেটা পড়েছি, আল্লাহ রাসূল বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। জান্নাত কোথায় খোঁজো? জান্নাতটা আমি আল্লাহ তাআলা তোমার ঘরে রেখে দিয়েছি। জোরে বলি সুবহানাল্লাহ। অর্থাৎ জান্নাত আমার আপনার ঘরে, আমার মা বাবা। ঘরে বলি সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে মা বাবা যতদিন জীবিত আছে, মনে করবেন আপনি জান্নাতের ছায়ায় আছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আর যখন এর মধ্যে থেকে কেউ একজন বা দুজন চলে গেছে, তো জান্নাতের ছায়া এই ঘর থেকে বিদায় নিয়ে চলে গেছে। জোরে বলি নাউজুবিল্লাহ। তো সম্মানিত হাজিরিন, আজকে আমরা আলোচনার মধ্যে অনেক উলামা কেরামের কাছ থেকে শুনি, আজকে দুনিয়ার মধ্যে সন্তানদের উপর মা বাবার প্রতি হক রয়েছে। আজকে অনেক আলোচক, অনেক ওয়াইজেন তারা এই সমস্ত হকগুলো বলতে বলতে বাবা মাকে উচ্চ পর্যায়ে করে দিয়েছে। আসলে ঠিক, মা বাবা তো উচ্চ ধন, উচ্চ সম্পদ, তাদের কাছে আমরা কিছু না, কিন্তু এর আগে আমাদেরও মা বাবার কিছু দায়িত্ব আছে সন্তানের প্রতি। কেননা সন্তানের প্রতি যদি মা বাবা এই দায়িত্বগুলো পালন করে, তাহলে সন্তানগুলো পরবর্তীক্ষণে বাপ মার এই ছয়টা আগে এবং মৃত্যুর পরে ছয়টা পালন করতে বাধ্য হবে। জোরে বলি সুবহানাল্লাহ। আর যদি মা বাবা শুরু থেকে সন্তানের হকটা নষ্ট করে, তাহলে বৃদ্ধাশ্রমখানা একটা না, এই বাংলার জেলায় জেলায় বৃদ্ধাশ্রমখানা হবে। জোরে বলি নাউজুবিল্লাহ।
আর যদি মা বাবা সন্তানের পরিপূর্ণ হক শুরুতে আদায় করে, আজকে দুনিয়ার মধ্যে মা বাবা সন্তানের কাছে মাথার তাজ হয়ে থাকতে পারে, বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, মা বাবার জন্য প্রথম হক সন্তানের পর, মা বাবার উপর প্রথম হক সন্তানদের উপর একটা ভালো মা উপহার দিবে। ও দুনিয়ার মুসলমান ভাই বাবারা আমার, একটু খেয়াল করে শুনবেন, যে সন্তানের মা ভালো হবে, নিশ্চিত ওই সন্তান ভালো হবে। বলে বলি সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি যখন দুনিয়ার মধ্যে আবির্ভাব হন, আস্তে আস্তে শৈশবকাল পাড়ি দিয়ে বাবা মাদ্রাসাতে ভর্তি করেছে, ছেলেকে কোরআনের আলেম বানাবে, কোরআনের একজন হাফেজ বানাবে। কিতাবের মধ্যে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির ঘটনাটা এমন ভাবে আসছে, উস্তাদ আব্দুল কাদের জিলানীকে বলে, বাবা তুমি আমার সাথে পড়ো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি উস্তাদ যেটা বলেছে সেটা পড়ে না, উস্তাদ যেটা পড়েছে তার পরবর্তীতে বলে বিসমিল্লাহির রহমানির রহিম, বলে বলে সুবহানাল্লাহ। এভাবে পর্যায়ক্রমে, এভাবে পর্যায়ক্রমে সন্তানকে যখন তার শিক্ষক প্রশ্ন করে, বাবা তুমি আয়াতটি পড়ো, সন্তান উস্তাদের কথাকে উপেক্ষা করে পরবর্তী আয়াত পড়ে। উস্তাদ একটু ক্ষিপ্ত হল, বাবার কাছে অবজেকশন, মায়ের কাছে জানালো, আজকে তোমার সন্তানের সাথে এই মুআমালা, এই সম্পর্ক হয়েছে, আমি তোমার সন্তানকে প্রশ্ন করি, তোমার সন্তান উত্তর উল্টা দেয়। সন্তানের এই কথা শোনা মাত্র আর বুঝতে হয়তো বা বাকি থাকলো না। কেননা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির জিন্দেগির মধ্যে, জীবনের মধ্যে আসছে, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি যখন মায়ের গর্ভে ছিল, অর্থাৎ মায়ের গর্ভে থাকা অবস্থায় জনম দুঃখিনী মা কোরআন তেলাওয়াত করতে করতে কোরআনের মধ্যে থেকে 30 পারার থেকে 15 পারা হেফজ করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি সন্তানকে গর্ভ অবস্থাতে কোরআন তেলাওয়াত করেছে, কোরআনগুলো হেফজ করেছে, ওই সন্তানের ভিতর ওই তাসির লেগেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য সমাজের মধ্যে একটা কথা, একটা প্রবাদ আছে, গাছ যদি ভালো হয় ফল ভালো হবে, আর যদি গাছ ভালো না হয় তাহলে ফলও ভালো হবে না।
বিভিন্ন ফলের বিভিন্ন নাম আছে। টক আমগুলার এক ধরনের নাম আছে, গাছটার ধরন এমন, এই জন্য ফলটা এমন দেয়। আর কিছু গাছ আছে, গাছটার নামও সুন্দর, ফল দেয় মিষ্টি। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য এখানে বাবা যারা উপস্থিত আছি আমরা, প্রথমত বাবার দায়িত্ব হচ্ছে একটা সুন্দরী, সাথে সাথে আমলি এবং নামাজি এমন একটি নারীকে, এমন একটি স্ত্রীকে যদি আমি গ্রহণ করতে পারি, তাহলে শুনে রাখো, তোমার ঘরে যে সন্তানটি হবে সে আব্দুল কাদের জিলানী হয়তো হতে পারবে না, হয়তো বা বায়েজিদ বোস্তামী হতে পারবে না, তবে এই যুগে একটা কোরআনের হাফেজ হবে। ধরে বলি সুবহানাল্লাহ। আর না হলে কোরআনের একজন প্রেমিক হবে। আর যদি এটা না করতে পারো, তাহলে মুসলমানের ঘরে সন্তান যেমন আজকে নবীকে নিয়ে অপবাদ দেয়, নবীকে নিয়ে যেমন ব্যঙ্গ করে, কোরআনের অপব্যাখ্যা করে, কোরআনকে নিয়ে যেমন নাস্তিকতা করে, আজকে মুসলমানের ঘরে এই সন্তান জন্ম নেবে, যেই বাবা তার মা একটা ভালো মা উপহার দেয় নাই, ওই ঘরে কোরআন বিরোধী সন্তান জন্ম নেবে, ওই ঘরে নবীকে ব্যঙ্গ করা নিয়ে সন্তান জন্ম নেবে। বলে বলি নাউজুবিল্লাহ। আজকে দুনিয়ার মধ্যে যারা আসছে, যারা নবীকে নিয়ে ব্যঙ্গ করছে, কোরআন নিয়ে ব্যঙ্গ করছে, অবমাননা করছে, তারা তো বাংলাদেশে যারা করছে মুসলমানেরই সন্তান নাকি বলে? কারণ একটা আজকে বাবা তার প্রথম হক নষ্ট করেছে। আজকে যদি বাবা হিসাবে প্রথম হকটা পালন করত, তাহলে দেখা যেত এই সন্তান অবশ্যই পবিত্র একটা ভালো সন্তান হতো। জোরে বলি সুবহান। হুজুর প্রশ্ন, আজকে যদি এমন ভালো মা কোথাও পাওয়া যাবে, কষ্ট নাই। আজকে যদি যুব সমাজ এই নিয়ত করে আমি নামাজি মেয়েকে বিয়ে করব, তাহলে প্রত্যেক ঘরে ঘরে মেয়েরা বালেগা হওয়ার সাথে সাথে নামাজ পড়ে ধরবে। জোরে বলি সুবহানাল্লাহ। আর যদি এটা নিয়ত করে না, ও নামাজি দরকার নাই, সাদা চামড়া হলেই হবে, আমার দরকার নাই রূপবতী হলেও হবে, কিন্তু বিবাহের যেই পূর্ণ প্রস্তুতি এর মধ্যে রূপবতীর আগে আছে গুণবতী, এর আগে আছে মা বাবা কেমন ভালো কিনা, মা বাবার গুণটা কেমন, মা বাবার আখলাকটা কেমন। আজকে তো বিয়ের ব্যবস্থা মা বাবার করা লাগে না, যুব সমাজ একাই তৈরি হয়ে গেছে। অত খরচপাতির দরকার নাই, মা বাবার অসন্তুষ্টির দরকার নাই। এই জন্য দুনিয়ার মুসলমান ভাই বাবারা আমার, আজকে বর্তমান সময়ে এই ডিভোর্সটাও বেশি হচ্ছে, অর্থাৎ তালাকও বেশি হচ্ছে। আজকে এই কারণে মা বাবা সন্তানের কাছ থেকে পৃথক হয়ে যাচ্ছে। কিন্তু একটা সময় আমাদের মুরব্বিয়ান একরাম যারা আছে, তাদের সন্তানকে যখন দেখে শুনে বিয়ে দিয়েছে, এখন পর্যন্ত তাদের যদিও ঘরটা আলাদা আছে, চুলাটা আলাদা আছে, কিন্তু অন্তরে মহাব্বত আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে বাসা ভাড়া নেওয়া লাগে না, তাদের আজকে বাসা ভাড়া নেওয়া লাগে না, হয়তো বা ঘরটা ভিন্ন হয়েছে, কিন্তু আজকের পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়িয়েছে? শহরে থাকি কুষ্টিয়াতে, ভার্সিটির মেয়ে বিয়ে করবে, তোমার গ্রামের বাড়িতে থাকবে না, না। ওই জন্য দুনিয়ার মুসলমান ভাই বাবারা আমার, আজকে দুনিয়ার মধ্যে যদি এই নবীর আদর্শের উপর যদি কোনো ব্যক্তি চলে, ওই ঘর নাই, ওই পরিবার নাই, ওই সমাজ না, দেশটা পরিবর্তন হতে বাধ্য হবে। বলে বলুন সুবহানাল্লাহ। দেশটা পরিবর্তন হয়ে যাবে। এজন্য দুনিয়ার মুসলমান ভাই বাবারা আমার, প্রথমত যে হক বাবারটা সন্তানকে ভালো মা উপহার দিবে, দ্বিতীয়ত যে সন্তানটা হবে সন্তানের জন্য সুন্দর একটা নাম রাখবি, সুন্দর একটা নাম রাখবি। ছেলে হলে সুন্দর একটা নাম রাখবি, মেয়ে হলে সুন্দর দেখে একটা ভালো নাম রাখবি। একটা সময় আমরা ছোটবেলায় দেখেছি মসজিদের মধ্যে কত ছোট্ট সন্তানকে কোলে করে মা অথবা বাবা শুক্রবারের দিন ইমাম সাহেবের কাছে নিয়ে গেছে, হুজুর একটু মুরগির কলিজা একটু আমার সন্তানের গালে দিয়ে দেন এবং একটা সুন্দর নাম রাখেন। কিন্তু আজকের সময় ডিজিটাল জামানা, ডিজিটাল সময়, হুজুরের দরকার নাই। কিসের হুজুর, আমি তো নিজেই একজন জান্নাওয়ালা ব্যক্তি। ও দুনিয়ার মুসলমান বা বাবারা, সন্তান জন্ম দিবে, বাবার দায়িত্ব। একজন মুসলমান সন্তান ঘরে জন্ম নিলে বাবার দায়িত্ব, ছেলে হোক মেয়ে হোক, ডান কানে আজান দিতে হবে। কোন কানে ভাই? ডান কানে কি দিতে হবে? আজান দিতে হবে। বাম কানে একামত দিতে হবে। আজকে এটা একেবারেই নাই। হয়তো বা হয়েছে ক্লিনিকে বা হাসপাতালের মধ্যে, নিজে আসি আজান তো জানি না, আশপাশে হুজুরও নাই, কি এক দুর্গতি হলো, যা হলো যেমনে তেমনে থাক। তাহলে ওই ছেলে পরবর্তী কানে আর আজান শুনবে? ও এমনিতে বলবে কি হচ্ছে, আজান টাজান হয়ে আজকে আমাদের টিভি দেখা বন্ধ হয়ে গেছে। আছে না নাই?
আছে।
এই কানগুলো আল্লাহ তাআলা এই কান কর্ণকুহরের মধ্যে একটা সময় আসবে সীসা ঢেলে দিবে, জোরে বলে নাউজুবিল্লাহ। আর এই কানের মধ্যে যখন প্রথম বাক্য আজানের ধ্বনি, আজানের লফজগুলো শুনবে, একটা সময় আজানের ধ্বনি আওয়াজ কানে আসা মাত্রই ওই ব্যক্তি, ওই সন্তান ওযু করে মসজিদে দৌড়াবে, জোরে বলি সুবহানাল্লাহ। আজকে বড় দুঃখ কষ্ট, আজকে আমরা যারা সামনে উপবিষ্ট এই মানুষগুলিকে হুজুর এলান দিয়েছে, আসুন নামাজটা আদায় করি। এবার যদি আমি একটা মাসআলা দিই, হয়তোবা আপনাদের কাছে রাগী হয়ে থাকবো, হয়তোবা আপনাদের ভিতরে ক্রোধ একটা রাগ তৈরি হবে, কিন্তু ফাজাইলে সাদাকাত হুজুর যেটা কিতাবের নাম বলছে, এই কিতাবের মধ্যে এটাও আসছে, নামাজের বর্ণনার মধ্যে, নামাজের মাসআলার মধ্যে যদি কোনো ব্যক্তি ইচ্ছা করে যদি কোনো ব্যক্তি ইচ্ছা করে এই নামাজ ত্যাগ করলো, আল্লাহ নবীর জবান মোবারক দিয়ে ঘোষণা দিয়েছে, ওই ব্যক্তি হিন্দু ইহুদি হয়ে মারা যাবে নাকি খ্রিস্টান হয়ে মারা যাবে না মুরতাদ হয়ে মারা যাবে, আমি নবী দায়ভার নেব না। জোরে বলে নাউজুবিল্লাহ। কি বলবেন? এটা আমার বাংলাদেশের কোন বিশেষ ব্যক্তির কথা না অন্য রাষ্ট্রের বিশেষ কোন গণ্যমান্য ব্যক্তির কথা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার সুপারিশ ছাড়া একটা ব্যক্তি জান্নাতে পা রাখতে পারবে না। জোরে বলি সুবহানাল্লাহ। একটা ব্যক্তি নবীর সুপারিশ ছাড়া জান্নাতে পা রাখতে পারবে না। এজন্য দুনিয়ার মুসলমান মা বাবারা আমার, দ্বিতীয়ত যে হক রয়েছে সন্তানের উপর মা বাবার জন্য, সন্তান মাত্র সুন্দর একটা নাম রাখবেন। সুন্দর নাম রাখার কারণে কিন্তু এই নামের একটা তাসির থাকে, নামের একটা তাসির থাকে। যখন কোন সন্তানের নাম হবে আব্দুর রহমান, আব্দুর রহিম, আব্দুল গফফার, আব্দুর রাজ্জাক, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার 99টা গুণবাচক নাম আছে। যদি কোনো বান্দা যদি আমি আল্লাহ তাআলার এই 99টি গুণবাচক নাম হিফজ করতে পারে, মুখস্থ করতে পারে, ওই ব্যক্তি মৃত্যুর পর পরে জান্নাতে প্রবেশ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার নাম আব্দুর রহমান মানে আল্লাহ তাআলার গুণবাচক নাম রেখেছেন। আপনার নাম মুহাম্মদ মানে আপনি আমার শেষ নবীর নাম মোবারক রেখেছেন। আপনার নাম ইব্রাহিম মানে আমার জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের নাম রেখেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য বাবা, এই সন্তানের উপর দ্বিতীয় হক, সন্তানের জন্য সুন্দর একটা নাম রাখতে হবে। এরপরে তৃতীয় নাম্বার যে হকটা আল্লাহ তাআলার নবী বলেন, এই সন্তান যদি ছেলে হয়, একটা পর্দানিশী ভালো নেককারী নামাজি মেয়ে দেখে এই সন্তানের বিবাহ দিবেন। আর যদি মেয়ে হয়, একটা কোরআনের বুঝ যার ভিতর আছে, ইসলামের জ্ঞান যার ভিতর আছে, এমন একজন ব্যক্তিকে দিয়ে তার বিয়েটা দিয়ে দেবেন। জোরে বলি সুবহানাল্লাহ। আজকে তো সমাজের মধ্যে একটা প্রথা জারি হয়ে আছে, তো চাকরি নাই তো বিয়ে নাই। চাকরি নাই বিয়ে নাই, সরকারি নাই হবে না, কোম্পানিও আছে কালকে থাকবে না, বিশ্বাস নাই। আরে ভাই, আমরাও হুজুর এখানে যারা আছি এতটুকু চ্যালেঞ্জ ছুড়ে বলতে পারি যে আমাদের মতো সুখী আর হয়তো বা নাই। জোরে বলি সুবহানাল্লাহ। কারণ আমাদের বিবিদেরকে আমরা পর্দার মধ্যে রাখি, আমাদের বিবিদের গন্ডগোল যতটুকু হয় ওই পর্দার আবরণে হয়, রাস্তাঘাটে ঝাঁটার বারণ্য হয় না।
আছে না নাই? কারণ আপনার বিবি যদি এভাবে পর্দানিশী হতো, আল্লাহর ভয় ভীতি যদি থাকতো, তাহলে স্ত্রী স্বামীর উপর কোনো চোখ রাঙায় কথা বলতে পারতো না। আল্লাহর নবী বলে, পর্দাওয়ালা মা বোনেরা একটু খেয়াল করে শোনেন। আল্লাহর নবী বলে, আমি জান্নাত জাহান্নাম সফর করেছি। জাহান্নামের মধ্যে যখন গেলাম, ওখানে গিয়ে দেখি পুরুষ এবং নারী তারা সকলেই জাহান্নামের মধ্যে আছে। কিন্তু ওখানে যাওয়ার পরে দেখলাম অধিকাংশ নারী জাহান্নামী। জোরে বলে নাউজুবিল্লাহ। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মেয়েরা কি কারণে এত বেশি জাহান্নামের মধ্যে যাবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা দুইটা কারণে বেশি জাহান্নামী হয়। এক নাম্বার, এরা গীবত করে, অর্থাৎ সমালোচনা করে। অর্থাৎ দুইটা মেয়ে বা তিনটা মেয়ে, দুইটা বোন যদি একত্রিত হয়, অপর কোন নারী বা অপর কোন পুরুষের সমালোচনা অর্থাৎ গীবত করে। দ্বিতীয়ত, এরা স্বামীর অভিশাপ দেয়। হাজার দিবেন, তারপরে যদি একটা দিন না দেন তো খবর আছে। 40 বছর দিয়েছেন, একটা দিন দেন নাই তো খবর আছে। এজন্য দুনিয়ার মুসলমান বাবারা আমার, পর্দাওয়ালা মা বোনেরা, স্বামীকে অভিশাপ কোনোদিন দিবেন না। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হয়েছে তার স্বামী সম্পর্কে, অর্থাৎ আমার